আমরা একটি অভিযান করেছি অভিযান করেছি টেলিগ্রাফ একটি অ্যাপস, এই অ্যাপসের সাব গ্রুপ আছে হলো পমপম, এবং অবাক হবেন এই পমপমের তিনটি গ্রুপ আছে, একটা প্রিমিয়াম ওয়ান, প্রিমিয়াম টু এবং প্রিমিয়াম থ্রি। এরা কী কাজ করে, এদের টার্গেট কি? এদের টার্গেট হলো আঠারো থেকে বারো বছর, বারো থেকে আঠারো বছর তরুণ তরুণীদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম। আমরা অনেকেই শখ করে আমাদের অনেক প্রিয়জনের ছবি, নিজের ছবি আমরা ফেসবুকে দেই, ইনস্টাগ্রামে দেই। এই ফেসবুক এবং ইনস্টাগ্রাম এটা হ্যাক করে একটি গ্রুপ, এই ছবিগুলি এরা নেয়, নিয়ে ব্ল্যাকমেইলিং করে, কোনোটার এডিটিং করে, ছবিগুলি এডিটিং করে ব্ল্যাকমেইল করে। এই কানেকশনে আমরা গোয়েন্দা তথ্যের মাধ্যমে তথ্যপত্র পাওয়ার পরে আমরা বেশ কিছুদিন এটা অ্যানালাইসিস করেছি এবং আমাদের ল্যাবের মাধ্যমে এদের কর্মকাণ্ডগুলি, আমাদের যে ফরেন্সিক ডিজিটাল ল্যাব আছে, ল্যাবের মাধ্যমে এদের কর্মকাণ্ডগুলি আমরা পর্যবেক্ষণ রাখি এবং তাদের সার্ভিলেন্সে রাখি। আমরা দেখতে পাচ্ছি যে আট থেকে দশটি ছেলে এরা এই কাজগুলি করে যাচ্ছে। তাদের প্রত্যেকেই ফেক নেম ইউজ করে, যে নেমগুলি মানে যে মাস্টার মাইন্ড, মাস্টার মাইন্ডের নাম হলো মার্ক সাকারবার্গ, এর আসল নাম হলো আবু সায়েম। সে একজন পলিটেকনিক্যাল থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পাশ করেছে। তার সাথে আর যে আটজন আছে, এই আটজনও IT base, means তারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বা কেউ আইটিতে লেখাপড়া করেছে। এরা যে কাজগুলি করে, এরা অনলাইনে অনলাইন ভিডিও চ্যাটিং, যদি দশ মিনিট অনলাইন ভিডিও চ্যাটিং করে, সেই ক্ষেত্রে এই যে মিডলম্যান, যে that is this প্ল্যাটফর্মের যে ওনার, এই প্ল্যাটফর্মের ওনারকে পাঁচশো টাকা দিতে হয়। বা যদি স্কট সার্ভিস, আপনারা তো বোঝেন, স্কট সার্ভিসও তাদের বিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা দিতে হয়। আর ফেস টু ফেস উইদাউট কী বলে ফেস, ফেস টু ফেস যদি উইদাউট ফেস অনলাইন অনৈতিক কর্মকাণ্ড করে, সেক্ষেত্রে তাদের দিতে হবে হলো সাতশো থেকে এক হাজার টাকা। এখন আমরা ওই যে মাস্টার মাইন্ড, তার অ্যাকাউন্ট চেক করে দেখলাম হিউজ লেনদেন, হিউজ। তার পেশায় যদি দেখানো হয়, যে আমরা যদি বলি যে তোমার পেশা কি, সে বলে বেকার। আবার কাউকে কাউকে বলে ফ্রিল্যান্সিং ব্যবসা করে। এখন এই যে ফ্রিল্যান্সিং ব্যবসার আড়ালে তারা কি করে, আড়ালে তারা এই ব্যবসাগুলি করে, যেটা সম্পূর্ণ অনৈতিক এবং বেআইনি।